শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি, কৃতার দিন শেষ। বর্তমান সময়ে এআই দিয়ে আপনারা এ ধরনের চমৎকার চমৎকার ভিডিও মেক করতে পারছেন জাস্ট ওয়ান ক্লিকে। আমি যদি আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন ভিডিও ইন্ট্রো। আমি আমার চ্যানেলের জন্য ভিডিও ইন্ট্রো তৈরি করেছি এ ধরনের অ্যানিমেটেড কার্টুন ভিডিও ভয়েস সহকারে। আমি যদি শো করি এ ধরনের কার্টুন ভিডিও। আর আপনারা জানেন কার্টুন স্টোরি টেলিং ভিডিওগুলো যদি আপনারা মেক করেন, সেখানে আপনি যদি একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন আপনার যে ধরনের ভিডিও মেক করছেন তার উপর বেস করে, তাহলে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে শো করি, বাংলাদেশের কার্টুন ক্রিয়েটর, বাংলাদেশের একজন cartoon creator, cartoon story creator Shamima Shrabani, সবাই চিনেন আপনারা। তো ইনি ভিডিওগুলো মেইনলি krita দিয়ে ডেভেলপ করেন। তা আমি যদি দু একটি আপনাদেরকে একটু শো করি, অথবা তার আর্নিংসটি যদি একটু শো করি আপনাদেরকে, ফুল প্রসিডিউর আমি শো করব। আমি সোশ্যাল ব্লেডে সার্চ করলাম, লক্ষ্য করুন three point three K plus, অর্থাৎ মান্থলি ইনকাম তিন হাজার ডলারের উপরে, প্রায় তিন লাখ টাকা, তিন লাখ টাকার উপরে। তো এটি জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য শো করা। লক্ষ্য করুন এখানে একটি স্টোরি ক্রিয়েট করা হয়েছে এবং তার সাথে মিল রেখে ভয়েস সেট করা হয়েছে। বর্তমান সময়ে এআই যুগে যা একেবারে ইজি। আমি যদি আপনাদেরকে একটু শো করি,
You were never here.
In a quiet Paris cafe, a lonely young woman sits by the window, staring into the rain. The world outside glows in amber and blue, but inside, her silence feels heavier than the storm. The lights flicker once. She blinks, and for a moment, her reflection doesn't move. It just stares back, empty eyes, waiting for her to notice. The cafe grows quiet, too quiet. Chairs overturned, voices gone. Then she hears it, a whisper, soft and trembling, her own voice calling her name. Her reflection smiles, but she doesn't. Ink drips from its hollow eyes as it taps the glass, slowly, rhythmically, like a beating heart trapped inside the mirror. Cracks spread across the window. Black rain seeps through. Lightning flashes, revealing the reflection behind her, smiling in the dark. She spins around. Everything looks normal again. People laugh, cups clink, but outside the glass, her reflection sits in her place, sipping coffee, watching her. Her body fades like mist. The reflection remains, cold and real.
Steam curls around its face as the sound of her breath dissolves into static. The cafe looks peaceful once more.
You were never here.
A new customer enters. The woman sits again, gazing out the window as a whisper slips through the rain.
You were never here.
আমি যদি আপনাদেরকে একটু শো করি, আপনারা এই সার্ভারের মাধ্যমে Discord dot com slash invite slash L M arena এই সার্ভারে, ডিসকর্ড সার্ভারে জয়েন করে আপনারা এ ধরনের এর চেয়ে চমৎকার চমৎকার সব ভিডিওগুলো আপনারা ইজিলি মেক করতে পারবেন। ফুল প্রসিডিউর আমি শো করছি। তাহলে আপনাদেরকে যা করতে হবে, জাস্ট একটি ডিসকর্ড অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং যেই অ্যাড্রেসটি আমি দিলাম আপনাদেরকে, this one, এই অ্যাড্রেসটি কপি করে ব্রাউজারে পেস্ট করে এন্টার দিলে আপনারা ইনভাইটেশন লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে জয়েন করলে আপনারা এই সার্ভারে জয়েন হয়ে যাবেন। পূর্ব আমি বিভিন্ন টিউটোরিয়ালে শো করেছি এবং ইজিলি ফ্রিতে এখানে আপনারা ভিডিওগুলো মেক করতে পারবেন। যদিও এখানে একটি লিমিটেশন রয়েছে, বাট আপনি ইচ্ছে করলে ওই লিমিটেশন ওভারকাম করে আপনারা কাজ করতে পারেন। খুব ইজি প্রসিডিউর, আমার চেয়ে আপনারা ভালো জানেন। লক্ষ্য করুন, এখানে বিভিন্ন ক্রিয়েটররা চমৎকার চমৎকার সব ভিডিওগুলো মেক করছে, কার্টুন ভিডিও মেক করছে। তো আমাদের আজকের টপিক হচ্ছে কার্টুন ভিডিও। আমি আপনাদের চব্বিশ হাজার মেম্বারের page Facebook dot com slash income ideas B D, এখানে ভালো ভালো প্রম্পটগুলো কপি করে পেস্ট করছি। তাহলে এখান থেকে আইডিয়া নিয়ে আপনারা আপনাদের মন মতো স্টোরি টেলিং ভিডিওগুলো তৈরি করতে পারেন। সাপোজ আমি এই স্টাইলে একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্ভবত ইউজ করেননি, তাহলে আমি যদি এটিকে ইংলিশ করে নেই, কপি, আর আপনারা জানেন আমরা চ্যাট জিপিটি ইউজ করে থাকি বিভিন্ন কাজে, তাহলে আমি যদি এখানে লিখি make this prompt E N G L I S H English, কোটেশনের মাঝে আমি প্রম্পটটি দিয়ে দিলাম। ওকে, লক্ষ্য করুন আমরা প্রম্পটটি এখন ইংলিশে পেয়ে গিয়েছি। তো প্রম্পটটি এভাবে ছিল, এখানে কোনো প্লেসের নাম, at the rain she blink slowly. তাহলে এই প্রম্পটটি দিয়েই যদি আমি আপনাদেরকে এই প্রম্পট দিয়েও আমরা ভিডিওটি জেনারেট করতে পারতাম, বাট এই প্রম্পট দিয়ে আমি যে ভিডিওটি জেনারেট করে আপনাদেরকে শো করছি। এখানে আমরা পরবর্তীতে কিভাবে ডায়লগ ইউজ করতে হবে সেটিও শো করব। এখান থেকেও সরাসরি আমরা ডায়লগ দিয়ে মেক করতে পারি। ভিডিও মেক করার জন্য আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনারা ইমেজ টু ভিডিও মেক করতে পারেন। জাস্ট এখানে প্লাস সাইনে ক্লিক করে ইমেজ আপলোড করে স্ল্যাশ দিয়ে image to video, image to video নিয়ে আপনারা ইমেজ টু ভিডিও তৈরি করতে পারেন। বাট আমি চাচ্ছি ভিডিও, ভিডিও প্রম্পট। তাহলে আমি যদি এখানে দেই এবং এই প্রম্পটটি পেস্ট করি, এন্টার। পরবর্তীতে আমি কিভাবে আপনারা স্টোরি টেলিং ভিডিও তৈরি করবেন তার ফুল প্রসিডিওর শো করছি। লক্ষ্য করুন ভিডিওটি জেনারেট হচ্ছে, আর জেনারেট হতে এখানে টেন মিনিটস সময়ের কথা বলে থাকে, বাট তার আগেই হয়ে যায়। লক্ষ্য করুন চমৎকার চমৎকার কার্টুন ভিডিও মেক করছে। তাহলে এই প্রম্পটগুলো স্টাডি করার মাধ্যমে আপনারা নিজেদের জন্য স্টোরি টেলিং ভিডিও তৈরি করতে পারেন। সাপোজ আমি যদি চ্যাট জিপিটিতে যাই, এটি তৈরি হতে থাকুক। Suppose make a story telling video, story telling short video, S H O R T, short video, short, suppose horror video নিচ্ছি আমি, H O double R O R. আমরা বেঙ্গলিতেও তৈরি করতে পারি, বাট আমি আজকে ইংলিশে শো করছি। আপনারা জানেন বেঙ্গলি চ্যানেল থেকে ইংলিশ চ্যানেলের ইনকাম অনেক বেশি হয়ে থাকে। Make a story telling short video prompt for for V E O three. আমরা ভিও থ্রি স্টাইলে নিব, তাহলে আমাদের এখানে কাজ করতে সুবিধা হবে। Scene by scene, scene by scene by scene, every scene should be eight seconds. আমি যেভাবে ইংলিশে লিখছি আপনারা এখানে বাংলাতেও লিখতে পারেন। And take character, take main character, main character from this prompt, from this, অর্থাৎ এই প্রম্পট থেকে যে প্রম্পটটি আমরা যে প্রম্পটটি আমরা স্টাডি করছি এই প্রম্পট থেকে মেইন ক্যারেক্টারটি নেওয়ার জন্য আমি চ্যাট জিপিটিকে বললাম। ডান। এবার যদি আমরা এন্টারে ক্লিক করে দেই, লক্ষ্য করুন সিন বাই সিন আমাদেরকে horror story title the reflection, চমৎকার। আশা করছি চমৎকার একটি এইট সিনের এইট সিনের একটি হরর স্টোরি আমাদেরকে তৈরি করে দিয়েছে, আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে। দেখা যাক কি ঘটে। এভাবে আপনারা যতবার আপনাদের চাহিদা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটি লিখে যদি দেন, সেক্ষেত্রে নতুন নতুন স্টোরি এবং সিন বাই সিন এভাবে চ্যাট জিপিটি আপনাদেরকে সাজিয়ে দিবে। আমাদের ভিডিও রেডি। আমরা যদি ভিউ ভিডিওজে ক্লিক করি, this one আমাদেরকে এই ভিডিওটি তৈরি করে দিয়েছে। অর্থাৎ এখন আমরা রিয়েলিস্টিক ভিডিও পেয়েছি। তো আমরা যদি প্রম্পটে কার্টুন স্টাইল উল্লেখ করে দেই তাহলে অবশ্যই কার্টুন স্টাইলে তৈরি করবে। সাপোজ আমি যদি চ্যাট জিপিটিতে চলে যাই, আমি এইটুকু কপি করে নিচ্ছি কার্টুন স্টাইল কনফার্ম করার জন্য। Suppose make cartoon style, okay, কোটেশনের মাঝে আমি তার প্রম্পটটি তাকে পেস্ট করে দিলাম, অর্থাৎ চ্যাট জিপিটিকে। ওকে, রিফ্লেকশন, এখন সে কার্টুন স্টাইলে তৈরি করছে। তা আমি ফার্স্ট প্রম্পটটি কপি করে নিচ্ছি। ফার্স্ট প্রম্পটটি কপি করে আমি যদি ডিসকর্ডে চলে যাই, স্ল্যাশ স্ল্যাশ দিয়ে আমরা, যেহেতু আমরা ভিডিও প্রম্পট নিচ্ছি সরাসরি ভিডিও প্রম্পট নিলাম। আমরা ইমেজ, কার্টুন ইমেজ দিয়ে ইমেজ টু ভিডিও দিলে আরো চমৎকারভাবে তৈরি হবে। এন্টার, ফার্স্ট সিনটি আমরা তৈরি করছি। জেনারেটিং, এই জেনারেটিং টাইমটুকু আমি আপনাদের টিউটোরিয়াল ভিডিও থেকে কেটে দিব যাতে করে আপনারা বোর ফিল না করেন। লক্ষ্য করুন প্রচুর লোকজন একই সার্ভার ইউজ করে কাজ করছে। এটি জেনারেট হচ্ছে আমাদের। তো এখানে অনেকগুলো সার্ভার রয়েছে, আপনারা যে কোনো সার্ভার ইউজ করতে পারেন। মূলত এ ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য আপনারা ওয়ান টু থ্রি যে কোনো সার্ভার ইউজ করতে পারেন।
এখানে অন্যান্য আরো প্রচুর সার্ভার রয়েছে। লক্ষ্য করুন, এখানে উল্লেখ করে দিয়েছে কার্টুন স্টাইল সিনেমেটিক সিন, অর্থাৎ আমরা যেহেতু কার্টুন স্টাইল চেয়েছি তাই এখানে কার্টুন স্টাইল সিনেমেটিক সিন এটি উল্লেখ করে দিয়েছে চ্যাটজিপিটি। এখানে আমরা ভিডিওর যে ক্যারেক্টার তাকে দিয়েও কথা বলাতে পারতাম, তাহলে আমাদেরকে সে ধরনের প্রম্পটগুলো নিয়ে কাজ করতে হবে, আর এক্ষেত্রে সময়টা বেশি যাবে। আপনাদেরকে মেইন পার্টগুলো শো করছি, বাকিটা আপনারা নিজেরা স্টাডি করলেই পেয়ে যাবেন, অথবা আপনারা আমার এআই কোর্সে জয়েন করতে পারেন, আরও চমৎকার চমৎকার ট্রিক্স পাবেন। এবং এই ট্রিক্সগুলোর মাধ্যমে আপনারা ফেসবুক পেজ বলেন অথবা ইউটিউব চ্যানেল বলেন, যা খুশি তাই ডেভেলপ করতে পারবেন। এবং আপনার যদি ভাগ্যে থাকে আপনি হিউজ পরিমাণে মানি মেক করবেন ঘরে বসে। ইভেন আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন যদি স্টাডি করেন, লক্ষ্য করুন এখানে আমি শর্টস দিচ্ছি, আর এই শর্টসগুলো আপনারা ইজিলি জেনারেট করতে পারবেন এবং আপনাদের চ্যানেল গ্রো করতে পারবেন। আমার চ্যানেল কিভাবে গ্রো করছে আপনারা একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। আমাদের ভিডিও রেডি। আমরা যদি ভিউ ভিডিওজে ক্লিক করি, লক্ষ্য করুন টোটালি কার্টুন স্টাইলে আপনারা ভিডিওটি পেয়ে গিয়েছেন। ওয়াও, চমৎকার। তাহলে ফার্স্ট সিনটি আমরা পেয়ে গিয়েছি, আমরা এটি ডাউনলোড করে রেখে দিব। আপনার বোঝার সুবিধার্থে আপনি নাম্বারিং করে নিতে পারেন। আমরা যদি এটি দেখি, এটি থ্রি ডি স্টাইলে দিয়েছে।
I thought Paris would be smaller than this.
তা আমরা লক্ষ্য করুন এখানে ডায়ালগও বলছে। আমরা যে কোনো ধরনের ভিডিও মেক করতে পারি, অর্থাৎ ইচ্ছে করলে আমরা ডায়ালগ সহ তৈরি করতে পারি, ইচ্ছে করলে আমরা শুধুমাত্র কার্টুনগুলো দিয়ে তৈরি করতে পারি। তো আমি আজকের টিউটোরিয়ালে শুধুমাত্র কার্টুন দিয়ে তৈরি করা শো করতে চাচ্ছি। তাহলে ফার্স্ট সিন আমরা পেয়ে গিয়েছি। এই অবস্থায় আমি সিন বাই সিন ভিডিওগুলো মেক করে নিচ্ছি অফ রেকর্ডিংয়ে। এরপর আপনাদেরকে টোটাল ভিডিওটি ভয়েস দিয়ে তৈরি করে শো করছি। তাহলে এবার হবে আমাদের সেকেন্ড সিন। ভিডিও প্রম্পট নিব আমরা, অ্যান্ড পেস্ট অ্যান্ড এন্টার। এভাবে আমি সিন বাই সিন সবগুলো তৈরি করে নিচ্ছি অফ রেকর্ডিংয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমি অফ রেকর্ডিংয়ে ভিডিওগুলো মেক করে নিয়েছি। আমাদের ফাইনাল ভিডিও রেডি, যেটি this one, আট নাম্বার সিন। তাহলে আমি যদি ভিউ ভিডিওজে ক্লিক করি, done, this is the final scene. Okay, suppose আমি যদি আরেকটি দেখি, this one, I think this one is best. তাহলে আমি এটাকে আট নাম্বার সিন হিসেবে সেভ করে ফেললাম। এই অবস্থায় আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভয়েস ওভার জেনারেট করতে হবে। তাহলে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। যদিও এখানে অনেক ভিডিওতে ভয়েস রয়েছে, বাট পুরো গল্পটি আমি একটা ন্যারেটর দিয়ে বলাতে চাচ্ছি। তাহলে আমি যদি চ্যাট জিপিটিকে লিখি, আমি পুরো সিনটি কপি করে নিচ্ছি, সিন ওয়ান থেকে শুরু করে সবটুকু। সাপোজ আমি পুরো স্টোরিটি কপি করে নিচ্ছি, copy, okay, voice script, one narrator, এভাবে উল্লেখ করে দিতে হবে, one narrator from this video scenes, from video scenes, from this video scene. Okay, কোটেশনের মাঝখানে আমরা পুরো গল্পটি দিয়ে দিব অ্যান্ড রান। লক্ষ্য করুন চমৎকারভাবে সিন বাই সিন ন্যারেটর স্ক্রিপ্টটি তৈরি করে দিচ্ছে। তাহলে আমাদের জন্য সুবিধা হলো আমরা সিন বাই সিন স্ক্রিপ্টটি সাজাতে পারবো। তো এটি হচ্ছে the reflection, অর্থাৎ আমাদের ভিডিও টাইটেল হবে the reflection. তো এই অবস্থায় আমরা গুগল এআই স্টুডিওতে চলে যাব। পূর্ব বিভিন্ন টিউটোরিয়ালে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন আমি দেখিয়েছি গুগল জেমিনি এআই, যে কোনো জিমেইল দিয়ে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। গেট স্টার্টেড, এবং এখানে আমরা জেনারেট মিডিয়াতে চলে যাব। এই অবস্থায় আমরা জেমিনি স্পিচ জেনারেশন এখানে চলে যাব। তো আমাদের একজন স্পিকার প্রয়োজন, আমরা সেকেন্ড স্পিকার ডিলিট করে দিচ্ছি। এখানে মাল্টি স্পিকার তৈরি করা যায়। তো ফার্স্ট স্পিকার এখান থেকে আমরা চুজ করে নিব,
Ready to build something awesome today?
ছেলে ভয়েস, মেয়ে voice.
Got a project in mind?
I think this one is perfect. তাহলে আমরা ভয়েস জেনারেট করব, পাশাপাশি ভিডিওগুলো ম্যাচ করব। আর এটি আপনারা যে কোনো সফটওয়্যার দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে ক্যামটাসিয়া দিয়ে শো করছি। আপনারা যে কোনো যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন, আর এই কাজগুলো আপনারা মোবাইল থেকেই করতে পারেন। আমি একটু ফোল্ডার তৈরি করে নিলাম, এখানেই মূলত এডিটের কাজগুলো করব আমি। এবং ফার্স্ট টাইম আমি ফাইলটি সেভ করে নিচ্ছি। যে ফোল্ডারটি তৈরি করেছি সেখানে ডেস্কটপ this one save. এই অবস্থায় আমরা ফুটেজগুলো নিয়ে আসব। লক্ষ্য করুন সবগুলো ফুটেজ কন্ট্রোল চেপে আমি ওপেন করে নিচ্ছি। ডান। তাহলে নাম্বারিং করার কারণে আমাদের সুবিধা হয়েছে। আমি এক নাম্বার ফুটেজটি এখানে নিয়ে আসলাম। তো এটি হচ্ছে এক নাম্বার ফুটেজ। আমি যদি প্লে করি, এখানে যে লোগোটি আসবে সেটি আমরা কেটে ফেলবো। তাহলে এটি হচ্ছে আমার ফার্স্ট ফুটেজ, অর্থাৎ ফার্স্ট সিন। তো ফার্স্ট সিনের ভয়েসটি আমি তৈরি করে ফেলি। তো এটি হচ্ছে আমাদের ন্যারেটর ফার্স্ট সিনের জন্য যে কথাটি বলবে সেটি। আমরা এটি কপি করে নিলাম। কপি করে গুগল এআই স্টুডিও যেখানে আমরা ভয়েস জেনারেট করছি সেখানে এসে জাস্ট এখানে পেস্ট করে দিব। স্পিকার ওয়ানে paste and run. Within very short time ভয়েসটি তৈরি হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট সিনের ভয়েস।
A lonely young woman sits by the window, staring into the rain.
আমাদের ভয়েস রেডি। আমরা জাস্ট এই থ্রি ডটে Click করে ডাউনলোড করে নেব।
The world outside glows in amber and
তাহলে এটি হচ্ছে zero one. তো এ অবস্থায় আমরা আমাদের সফটওয়্যারে গিয়ে ভিডিও লেয়ারটি উপরে তুলে দিলাম, ভয়েস লেয়ারটি আমি নিচে দিব। তাহলে আমি যদি মিডিয়াতে এই ভয়েসটি ইম্পোর্ট করি, this one, ভয়েসটি ড্র্যাগ করে আমি এই সিনের নিচে দিয়ে দিচ্ছি। তো লক্ষ্য করুন এখানে ফার্স্ট সিনে আমাদের ভয়েসের সাথে মিল রেখে এই সিনটিকে ডাবল করে দিতে পারি আমরা, অথবা এক নাম্বার সিনটি পুনরায় জেনারেট করে আরেকটি এখানে বসিয়ে দিতে পারি। তো আমি শর্টকাটে ডাবল করে এখানে পেস্ট করে দিচ্ছি। এবার ড্র্যাগ করে আমার ভয়েসের সাথে মিলিয়ে দিব। এবার যদি আমি শুনে দেখি,
In a quiet Paris cafe.
ওকে, তাহলে এভাবে এখন আমরা সেকেন্ড সিন নিয়ে আসবো। This one, this is the second scene. তো সেকেন্ড সিনটি যদি আমি এখানে নিয়ে আসি, প্লে, ওকে, লক্ষ্য করুন সেকেন্ড সিনটি সামহাও আমাদের ছোট আকারে এসেছে। আমরা এটিকে ড্র্যাগ করে বড় করে দিব, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট যেন ফিট থাকে। আমরা সিক্সটিন is to nine রেশিওতে ইউটিউবের জন্য ভিডিও মেক করছি। তো এ অবস্থায় আমরা সেকেন্ড সিনে ন্যারেটর যে বর্ণনা দিবে সেটিও আমরা এখানে পেয়ে গিয়েছি। জাস্ট এখান থেকে কপি করে নিব, কপি করে এখানে এসে আগেরটি ডিলিট করে দিব, নতুনটি পেস্ট করব এবং রানে ক্লিক করে দিব। উইদিন ভেরি শর্ট টাইম আমাদের সেকেন্ড ডায়ালগটিও তৈরি হয়ে যাবে। Ready?
For a moment, the reflection doesn't move.
তাহলে আমরা just download করে নিব, suppose
It just stares back, empty eyes, waiting.
two. তাহলে এবার আমি জাস্ট ভয়েসটি যদি নিয়ে আসি, ইম্পোর্ট this one, drag করে এখানে দিয়ে দিলাম। ওকে, এই সিনটিকে আমরা জাস্ট একটু ছোট করে দিলে আমাদের ভয়েসের সাথে ম্যাচ হয়ে যাবে। তো এভাবে যেখানে যেটি প্রয়োজন সেটি আপনাদেরকে করতে হবে। ভিডিও এডিটিং এর মাধ্যমে চমৎকারভাবে আপনার ভিডিওটি ফুটিয়ে তুলতে হবে। এখানে অনেক ভিডিও ফুটেজে ডায়ালগ সহ এসেছে, কোনো সমস্যা নেই, আমরা সেগুলো ইউজ করব। পাশাপাশি যেভাবে দুটি ভয়েস তৈরি করে আপনাদেরকে শো করলাম, এভাবে আমি এখন তিন নাম্বার সিন, চার নাম্বার সিন, পাঁচ নাম্বার সিন, এভাবে আট নাম্বার সিন পর্যন্ত অফ রেকর্ডিং এ তৈরি করে নিচ্ছি, যাতে করে আপনারা বোর ফিল না করেন। শিক্ষার্থী বন্ধুরা, ফাইনালি ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিওটি তৈরি করে আমি ডাউনলোড করে নিয়েছি, অর্থাৎ সেভ করে নিয়েছি। এ অবস্থায় আমরা যদি ভিডিওটি দেখি,
You were never here.
In a quiet Paris cafe, a lonely young woman sits by the window, empty eyes, waiting for her to notice. The cafe grows quiet, too quiet.
কৃতার অল্টারনেটিভ হিসাবে আপনারা আজকে যেই সফটওয়্যারটি আমি শো করেছি এটির মাধ্যমে চমৎকার চমৎকার সব ভিডিও মেক করতে পারেন এবং ইউটিউব চ্যানেল তৈরি করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন, ফেসবুক পেজ তৈরি করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। তো আসুন আমি ভিডিওটি আপলোড করে আপনাদেরকে শো করছি, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। আমি হরর স্টোরির জন্য নতুন যে চ্যানেলটি তৈরি করেছি হরর স্টোরি সেভেন, এখানে আপলোড করে আপনাদেরকে শো করছি। Create, upload video, select files. আমি ফাইলটি ডেস্কটপে রেখেছি, this one the reflection. তাহলে আমরা টাইটেল ইউজ করব the reflection. ওকে, বাদবাকি সেটিংস সবকিছু করা আমার এখানে, শুধু এখান থেকে শো মোড থেকে আমরা ইয়েস সিলেক্ট করে দিব। আমরা এআই দিয়ে মেক করেছি সেটি ডিক্লেয়ার করব। এটি একেবারেই নতুন চ্যানেল, মাত্র একটি ভিডিও আপলোড করা হয়েছে। ফার্স্ট একটি চ্যানেল তৈরি করে আপনি ভিডিও আপলোড করা শুরু করলে যে ভিউ আসা শুরু হবে এমন কোনো কথা নেই। আপনাকে কিছুদিন এই চ্যানেলটির পিছনে খাটতে হবে, ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে যেখানে এই রিলেটেড অডিয়েন্স আছে। আপনি যে রিলেটেড ভিডিওগুলো মেক করছেন, এরপরে একটা পর্যায়ে আপনার চ্যানেল গ্রো করা শুরু করবে। অ্যান্ড ফাইনালি যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন ইনকাম শুরু হয়ে যাবে এবং দিনে দিনে ইনকাম গ্রো করতে থাকবে। এবং আমি আশা করছি আপনারা যদি এই প্রসিডিউরে ভিডিও মেক করে চ্যানেল তৈরি করেন বা ফেসবুক পেজ তৈরি করেন, আপনারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মতো ইনকাম জেনারেট করতে পারবেন ঘরে বসেই। লক্ষ্য করুন, নো ইস্যু ফাউন্ড। আর এই প্রসিডিউরে আপনারা মান্থলি হাজার ডলার ইজিলি আশা করতে পারেন যদি প্রপারলি কাজ করেন। এ ধরনের নতুন চ্যানেলগুলো স্টাডি করলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ আর্ন করছে। ওকে, তো এখানে আমরা থাম্বনেইল দিতে পারি চমৎকারভাবে নিজেরা ডিজাইন করে, অথবা অটো জেনারেটেড থেকে যে থাম্বনেইলটি আমাদের কাছে ভালো মনে হবে। I think this one is perfect. Okay, done, এটি নিয়ে নিলাম। নেক্সট, এই সেটিংসগুলো এখন আমি করছি না, একেবারে নতুন channel. Next, copyright, no issue found. Next and publish. তো এই অবস্থায় নতুন চ্যানেল যেহেতু আমরা এটি শেয়ার করতে হবে বিভিন্ন জায়গায়, বাট আমি এখন করছি না।
You were never here.
Finally তারপরেও যদি আপনারা না পারেন, আপনারা আমার বা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন এই চ্যানেলে এসে এখানে সার্চ করে আরো চমৎকার চমৎকার সব ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখতে পারেন, অথবা আমার এআই কোর্সে জয়েন করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।